আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ওয়াহেদুল আলম আলমাজিদি। আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কাজ করছি আমার নিজের প্রতিষ্ঠান ডেন্টাল ওয়ার্ল্ডে। আমি কাজ করি ডেন্টিস্ট্রির বেশ কিছু সেক্টরে। আমার বেসিক ইন্টারেস্টটা বেসিক্যালি অর্থোডন্টিক বা আঁকা বাঁকা দাঁতের চিকিৎসা নিয়ে আমি দীর্ঘদিন প্রায় 16 বছর ধরে কাজ করছি। তো এই সেক্টরের যে ডেভেলপমেন্ট, ব্রেসেস এবং aligner, clear aligner both side নিয়ে আমি কাজ করছি। এছাড়াও আমি general dentistry, root canal, dental crown bridge, dental restoration বা filling, scaling, oral hygiene maintenance, laser dentistry, implant dentistry উপরে কাজ করছি। আমি কাজ করছি আমার নিজস্ব প্রতিষ্ঠান ডেন্টাল ওয়ার্ল্ডে। এছাড়াও আমি সিটি ডেন্টাল কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কাজ করেছি দীর্ঘদিন, লেকচারার ছিলাম। আমার জেনারেল ডেন্টিস্ট্রিতে এবং ডিজিটাল ডেন্টিস্ট্রিতে কাজ করার দীর্ঘদিনের ইচ্ছা ছিল এবং ডিজিটাল ডেন্টিস্ট্রি নিয়ে বর্তমানে কাজ করছি। ডিজিটাল ডেন্টিস্ট্রি আপনারা জানেন যে ডেন্টিস্ট্রির যে ট্রেন্ড, এটা এখন বর্তমানে ডিজিটাল ডেন্টিস্ট্রিতে কনভার্ট হচ্ছে এবং আমরাও বাংলাদেশের ডেন্টিস্ট্রিতে ডিজিটাল ডেন্টিস্ট্রিকে ইমপ্লিমেন্টেশনের জন্য চেষ্টা করছি। এবং সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমরা intraoral scanner, CAD CAM lab, aligner lab এবং ফিউচারে ডিজিটাল ডেঞ্চার নিয়ে কাজ করার ইচ্ছা আছে। সেই সেক্টরগুলো যাতে আমাদের দেশের রুগীরা উপকৃত হয় এবং সেই রুগীগুলা যেন আন্তর্জাতিক মান অনুযায়ী চিকিৎসা সেবা পায়, সেটা দেওয়ার নিমিত্তে আমি কাজ করছি। তো আপনাদের এখানে আপনাদের যে দাঁতের সমস্যাগুলো আছে সেগুলোর প্রচলিত ট্রিটমেন্টের বাইরেও আপনি আন্তর্জাতিক মান অনুযায়ী যে চিকিৎসা হচ্ছে এবং আন্তর্জাতিক ডেন্টিস্ট্রি যেদিকে ফোকাস, তার পুরোটাই আমরা কভার করার চেষ্টা করছি এবং এটা নিয়ে আমরা কাজ করছি। আপনারা যদি আমাদের কাছে আসেন, আপনারা আন্তর্জাতিক যে ডেন্টিস্ট্রি আছে সেই সেবা আপনারা সহজেই এখান থেকে নিতে পারবেন এবং আপনারা নিলে আপনারা বুঝতে পারবেন যে প্রচলিত ডেন্টিস্ট্রির সাথে ডিজিটাল ডেন্টিস্ট্রির কী পার্থক্য এবং এটা নেওয়ার ফলে আপনার চিকিৎসার পরবর্তী জটিলতা কতটা কমতে পারে এবং আপনি কিভাবে আরও বেটার আপনার ওরাল হেলথ বা ওরাল হাইজিন মেনটেন করতে পারেন, সেটা আপনি সম্পূর্ণভাবে এই ডিজিটাল ডেন্টিস্ট্রি থেকে ধারণা পাবেন। তো বাংলাদেশে যেহেতু কনটেক্সটটা নতুন, তো আমাদের কাজ হচ্ছে এটাকে প্রপারলি রুগী পর্যন্ত পৌঁছানো এবং আপনাদের যদি কোনো এই বিষয়ে জানার বা কোনো কোয়ারি থাকে, আমার যে দেয়া নাম্বার এটা অলরেডি হোয়াটসঅ্যাপ বা আদার্স ওয়ে থেকে আপনি কমিউনিকেট করতে পারবেন এবং আমরা সবসময় চেষ্টা করি আপনাকে সঠিক চিকিৎসা পদ্ধতিটা সম্বন্ধে ধারণা দেওয়ার। যে কোনো চিকিৎসা অনেকগুলো পদ্ধতিতে করা যায়, আপনি যদি চান সেটাকে আরও আধুনিকতম পদ্ধতিতে করার জন্য আপনি ডিজিটাল ডেন্টিস্ট্রি শরণাপন্ন হতে পারেন। আমাদের এই 2024-এ বা আমরা এখন যে কনটেক্সটে আছি, আমাদের মূল ফোকাসটাই হচ্ছে যে আমরা যে ডেন্টিস্ট্রি গত 10 বছর আগে করেছি সেই জায়গা থেকে এটাকে কিভাবে উন্নত বিশ্বের চিকিৎসার সাথে সমন্বয় সাধন করা যায়, এই লক্ষ্যে আমি কাজ করছি আমার প্রতিষ্ঠানে এবং আমার নিজস্ব ডিজিটাল ডেন্টিস্ট্রি সেট আপ, নিজস্ব সেট আপ রয়েছে এবং তার মাধ্যমে আমরা রুগীদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করছি। এছাড়াও আমার আসলে অনলাইন প্ল্যাটফর্মে আসার উদ্দেশ্য হচ্ছে এইটা একটি মাধ্যম যার মাধ্যমে আমরা সহজেই রুগীদের কাছে পৌঁছাতে পারি। রুগীদের যদি কোনো কোশ্চেন থাকে বা তাদের কোনো কিছু জানার থাকে চিকিৎসা সম্বন্ধে, আমরা যেন তাদের কাছে সহজেই পৌঁছাতে পারি এবং চিকিৎসা সেবাটা তাদের দোরগোড়ায় পৌঁছাতে পারে। এজন্যই আসলে অনলাইন প্ল্যাটফর্মে আমাদের আসা। এর মাধ্যমে আমরা আশা করছি রোগীরা উপকৃত হবে এবং সহজেই চিকিৎসা সেবাটা পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে সক্ষম হবে।